এই ভিডিওটা বাড়িতে যাওয়ার পরের দিন সকালবেলা ছাদে আসছি, এসে দেখি মালটাগুলো অনেক বড় হয়ে গেছে। তো এখান থেকে একটা মালটা নিয়েছি মন্দিরে নিয়ে যাওয়ার জন্য। আর দেখেন জলের অবস্থা কি, মানে একদম গভীর। আর এই ভিডিওগুলো <laughs> আমি ছোট ছোট করে দেখাইছি, আর আজকে বড় ব্লগটা। তো এই তো সকালবেলা ছাদে উঠতে খুব ভালো লাগে, আর উঠে প্রকৃতি দেখতেও ভালো লাগে। আগে তো বিয়ের আগে বিকালবেলা প্রত্যেক দিন ছাদে উঠতাম নিয়ম করে, আর পাড়ার যে বান্ধবীরা ছিল তারাও আসতো। তো যাই হোক, চান টান করে এই তো রওনা দিয়ে দিলাম মন্দিরের উদ্দেশ্যে। আমরা ওই যে সিএনজি নিয়েছি, বেশি কেউ যাচ্ছি না, আমি, মাসি আর আমার দুই ভাগনা আর বরমশাই আর আমি। দিদি মা যাইতো, তো ওই যে আমার জেঠু মারা গেছে, তো ওই দিন জেঠুর শ্রাদ্ধ ছিল, তো ওরা আর আসেনি, আমরাই আসছি। আর এই তো মন্দিরে চলে আসছি। এই মন্দিরে যে মানে কর্মরত মন্দির পরিদর্শক, তো উনি হচ্ছে আমার দাদা হয় সম্পর্কে। ওই দাদা যখন রাজশাহী ছিলেন তখন আমাদের বাসায় ভাড়া থাকতো। তো দাদাই আমাদেরকে সুন্দর মতন করে সব কিছু পূজা টুজা দেওয়া, কিভাবে কি করতে হবে বলে দিয়েছে। তো এখন মানে সাজানো হচ্ছে। এরপর ওখানে যারা জল দিতে আসে বাবার মাথায়, তারা সবাই এক এক করে জল দিবে, পূজা হবে পরে। তো আমি তো সব কিছু বাড়ি থেকে নিয়ে আসছিলাম, পাঁচ ফল, তারপরে হচ্ছে মানে যা যা লাগে ফুল টুল। আর শিবের মাথায় জল দেওয়ার জন্য সোমবার সবথেকে ভালো, বাবার দিন। কিন্তু আসলে ও জব করে, আমি তো টুকটাক কিছু করি, তো আমাদের আসা সম্ভব হয়নি। আর শ্রাবণ মাস থাকতেই আসছি যাতে বাবার মাথায় জল দিতে পারি। শ্রাবণ মাস তো বাবার মাস। তো এই তো দুজন মিলে এখন মানে দাদা যেভাবে বলছে সেইভাবে পূজাটা করে নিচ্ছি। আর মানে এই হচ্ছে পুরা 12 বছর পর আসলাম। আমি যখন অবিবাহিত ছিলাম তখন আসছিলাম জল দিতে, আর এখন আসলাম। আসলে মানে ইচ্ছা ছিল যে আমার যে হাজব্যান্ড হবে তাকে নিয়ে আসব। তো যাই হোক, ভগবান তাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। তো এই তো এখন মানে জল টল দিয়ে ফুল দিয়ে বাবাকে প্রণাম করছি। এরপরে একটা করে ফল মানে পাঁচ ফল দিব। তো আমি দিয়েছি, ভাগনারাও দিয়েছে, মাসিও দিয়েছে, সবাই দিয়েছে। আর ওই দিন ভিড় কম ছিল। আসলে ওই যে সোমবার হলে ভিড়টা বেশি হয়, আর সোমবার ছাড়া অত একটা ভিড় হয় না। আর এটা তো দর্শনীয় স্থান, অনেক জায়গা থেকে অনেকেই আসে, ছবি তোলে, ভিডিও করে, প্রি ওয়েডিং শ্যুট করে, মানে অনেক সুন্দর জায়গাটা। আমার ছোট ছোট যে রিলগুলো দেখছেন, সবাই, তারা হয়তো বুঝতেই পারছেন কেমন সুন্দর জায়গাটা। পাশেই রাজবাড়ি, তো আমরা রাজবাড়ি যাইনি, ওই জেঠুর অনুষ্ঠানের জন্য তাড়াতাড়ি চলে গেছিলাম। তারপরেও দুপুর হয়ে গেছিলো, মানে আমাদের বের হতে একটু দেরি হয়েছে। আসলে আগের দিন জার্নি করে গেছি, পরের দিন আবার আসা, তো একটু সময় তো লাগছেই। তো এই তো এখন ঠাকুরমশাই পূজা দিচ্ছে, এখানে প্রত্যেক দিনই পূজা হয়। আর যে রাজবাড়ি ওখানে আবার হচ্ছে রাধা গোবিন্দের মন্দিরও আছে। তো মানে খুব ভালো লাগছে যে দাদার জন্য আমরা এত সুন্দর করে ঠাকুরের পূজাটা দিতে পারছি। আর এই রাজবাড়ি টাইপের জায়গাগুলো আমার খুব ভালো লাগে, মানে এত সুন্দর। আর এই যে দাদার বাড়িতে আসছি, দাদা আবার ওই যে কয়দিন আগে তাণ্ডব সিনেমায় যে সাকিব খান আসছিল, তো ওনার সাথে ছবিও উঠাইছে, এখানেই শুটিংটা হয়েছে। তো দাদা বৌদি অনেক আয়োজন করেছিল আমাদের খাওয়ার জন্য। আমরা তো ওই দিন আসলে নিরামিষ খাইছি। যাই হোক, দাদার মুখে শোনেন ঘটনা।
অবস্থিত বর্তমানে যে মন্দিরে আমরা দাঁড়িয়ে আছি, এই মন্দিরটির নাম ভুবনেশ্বর শিব মন্দির। এই মন্দিরটি 1823 খ্রিস্টাব্দে নির্মিত। এটা নির্মাণ করেন পুঠিয়া পাচানি মহারানী ভুবনময়ী দেবী। তৎকালীন 3 লক্ষ স্বর্ণমুদ্রা ব্যয়ে 7 বছর সময় লাগছিল নির্মাণ করতে। এখানে প্রতিদিনই পূজা অর্চনা হয়ে থাকে সকাল সন্ধ্যায়। বর্তমানে এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অনুকূলে। আমি লিটন দাস, অ্যাটেন্ডেন্টস, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, পুঠিয়া শিব মন্দির, পুঠিয়া, রাজশাহী। ধন্যবাদ, নমস্কার।